হ্যালো বন্ধুরা, আজ চলে গেছিলাম বাংলা তথা গোটা ভারতের বিরিয়ানি প্রেমীদের স্বর্গ ব্যারাকপুরের দাদা বৌদি বিরিয়ানিতে। তো এই যে বন্ধুরা, আগের ব্লগেই তোমাদের বলেছিলাম ভাইয়ের অ্যাডমিশনের জন্য চলে এসেছিলাম আমাদের কলেজে, আর সেখান থেকেই বেরিয়ে চলে গেছিলাম সেই বিশ্ববিখ্যাত দাদা বৌদি হোটেলে, যার বিরিয়ানির সুনাম এখন ছড়িয়ে পড়েছে বাংলার গণ্ডি পেরিয়ে ভারত তথা বিশ্বের দরবারে। তো এই যে চলে এসেছিলাম দুপুরবেলা, কিন্তু যেহেতু বৃষ্টির দিন, রেস্টুরেন্টের সামনেই জমেছিল এক হাঁটু করে জল। বিরিয়ানির জন্য এটুকু স্যাক্রিফাইস তো করাই যায়। তো এক হাঁটু জল পেরিয়ে চলে গেলাম দাদা বৌদি রেস্টুরেন্টে। তো এই যে এখানে লম্বা লাইন ছিল, তো লাইনে আমরা দাঁড়িয়েছিলাম। এখানে জামাই ষষ্ঠীর একটা মেনুও দেখছিলাম, ওখানে অনেক রকম থালিও ছিল, যেটা হয়তো কদিন আগে জামাই ষষ্ঠীর জন্য ওরা স্পেশাল লঞ্চ করেছিল। আর এই যে এই আউটলেটটার সামনে এখানে প্রচুর বিরিয়ানির হাঁড়ি থরে থরে সাজানো রয়েছে, একের পর এক হাঁড়ি এখানে আসছে, আর গরম গরম ধোয়া ওঠা বিরিয়ানি। কথায় আছে না, ঘ্রাণেনো অর্ধ ভোজনা, অর্থাৎ গন্ধেই যেন অর্ধেক খাওয়া হয়ে যায়। ঢোকার আগেই প্লেসটাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেন অর্ধেক খাওয়া হয়ে যাচ্ছিল এই বিরিয়ানির গন্ধে। এতটাই সুন্দর গন্ধ এখানের বিরিয়ানির। আর দেখো কলা পাতাতে করে সার্ভ করা হচ্ছে, যে জিনিসটা কিন্তু খুবই অথেন্টিক আর যেটা আমাকে খুবই আকৃষ্ট করছিল। আর এখানকার চিকেন আর মাটনের সাইজগুলো আমি যা দেখছিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, জাস্ট অসাম। তো চলো এবার আর বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাব ভেতরে। তো এই যে ফাইনালি আমাদের লাইন চলে এসেছে আর আমরা এখন রেস্টুরেন্টের ভিতর ঢুকেও গেছি। তো এটা হচ্ছে ওদের গ্রাউন্ড ফ্লোর, আর এখানে প্যাকড আপ ছিল পুরোটাই, তার জন্য আমরা চলে গেলাম ফার্স্ট ফ্লোরে। তো এখানকার ডেকোরেশনটাই তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, জাস্ট ওয়াও। এবার চলে যাব সরাসরি আমরা এখান থেকে ফার্স্ট ফ্লোরে। তো যাই হোক, ফার্স্ট ফ্লোরে যেতে গিয়ে এই যে এই দাদা আমাদের দরজা খুলে দিচ্ছে, কিন্তু এখানেও আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হলো, কারণ ফার্স্ট ফ্লোরেও অনেক লোক ভর্তি ছিল। দাদা বৌদি বিরিয়ানি এমন একটা জায়গা যেখানে সব সময় লোক একদম ভর্তি থাকে, আর ফেস্টিভ্যাল হলে তো কোনো কথাই নেই, চান্স পাওয়া খুবই দুষ্কর, তিন চার ঘন্টা লাইন দিয়েও চান্স পাওয়া যায় না। এইখানেও থরে থরে বিরিয়ানি কাটা হচ্ছে, মানে একবার রেস্টুরেন্টের সামনে একবার রেস্টুরেন্টের পিছনে। জাস্ট কি বলবো তোমাদেরকে, আজকে দাদা বৌদি রেস্টুরেন্টের ভিতরের কিচেনটাও একটু ঘুরিয়ে দেখাবো। সচরাচর ওনারা কাউকে অ্যালাউ করেন না, তবুও একটু সবার চোখ এড়িয়ে শুধুমাত্র তোমাদের জন্য ঢুকে পড়েছিলাম ওনাদের কিচেনে। তো এটা হচ্ছে ওনাদের কিচেন, যেখানে অনেক কিছু রান্না হচ্ছে, চিকেন চাপ থেকে শুরু করে মাটন চাপ এবং আরও কত কি। তো এই যে কলা পাতার ওপর কাঁসার বাটিতে করে ওরা সার্ভ করছে, অন্নপ্রাশন থেকে আইবুড়ো ভাত বা জামাই ষষ্ঠী ওনারা বোধহয় এইভাবেই সার্ভ করে থাকেন। তো ওনাদের এই জিনিসটা আমার খুবই ভালো লাগলো। ওই যে এখানে রান্না হচ্ছে, অনেকগুলো গ্যাস ওভেন জ্বলছে, উপরে চিমনি সাজানো রয়েছে। আর এটা হচ্ছে স্যালাড কাটার একটা ইউনিক মেশিন, কারণ যেখানে এত শত লোক খাচ্ছে প্রতি ঘন্টায়, তো সেখানে কোনো মানুষ হাত দিয়ে তো কাটতে পারবে না, তাই এই মেশিনটার মাধ্যমে কাটা হচ্ছে। খুবই ইউনিক এই মেশিনটা। তো যাই হোক, কথা বলতে বলতে চলে এসেছি আমরা ফার্স্ট ফ্লোরে। তো এতটাই ডেকোরেটেড তোমরা দেখতেই পাচ্ছ, চারিদিকটা কি সুন্দর কাঁচ দিয়ে আর রং বেরঙের ফুল দিয়ে সাজানো।
Just wow, just wow. এখানে এসে আমি অ্যাম্বিয়েন্সের প্রেমে পড়ে গেছি লিটারেলি। ব্যারাকপুরে দাদা বৌদির আরেকটা আউটলেট ছিল, সেটাতে আমি আগেই গিয়েছিলাম, কিন্তু এই আউটলেটটাতে ফার্স্ট টাইম এটা লঞ্চ করার পর তো দারুণ এখানকার অ্যাম্বিয়েন্স। আর এখানে একটা মকটেল কর্নারও ছিল, যেখানে কি সুন্দর রং বেরঙের কাচের বোতল, কাচের গ্লাস দিয়ে ডেকোরেট করা ছিল। তো যাই হোক, আজকে এই ট্রিটটা পুরোটাই ছিল আমার পিসি এবং কাকার তরফ থেকে। তো আমরা চারজনই এখানে খেতে চলে এসেছি, আমি, পিসি, কাকা আর ভাই। দাদা বৌদিতে এসেছি আর এই লোগোটার সামনে পিকচার তুলবো না সেটা তো হতেই পারে না। তো যাই হোক, এখানে দাঁড়িয়েও ফটোশ্যুট করে নিলাম খাওয়ার আগে। ওদিকে তো আমার পেটের ইঁদুরগুলো দৌড়োদৌড়ি করতে শুরু করে দিয়েছিল, এতটাই খিদে পেয়েছিল। আর গন্ধটা শুকে তো জাস্ট আমার হয়েই গেছে, এত দারুণ। এখানে দেখতে পাচ্ছ গণেশজির মূর্তিও রয়েছে, তো এখানে নিত্য পুজো হয় ওনার। আর পুরো রেস্টুরেন্টটা দেখো একদম প্যাকড আপ, কোথাও একটু খালি নেই। এই সিটটা হচ্ছে আমাদের, এই যে পিসি, কাকা আর ভাই বসে আছে। আর এই চেয়ারটা এপাশে যেটা রয়েছে এটা হলো আমার চেয়ার, এখানে আমি বসবো এখন। তো বসতে বসতেই পিসি আর কাকা আমার হাতে মেনু কার্ডটা ধরিয়ে দিয়ে বললো যেটা আমার পছন্দ সেটাই যেন আমি অর্ডার করি। তো এখান থেকে আমার পছন্দ হয়েছিল চিকেন স্পেশাল যে বিরিয়ানিটা ছিল সেটা। তো আমরা দু প্লেট অর্ডার করেছিলাম, কারণ ভাই এখানে এসে আগেই ট্রাই করে গেছে একবার। তো ভাই বললো চিকেন স্পেশাল যে বিরিয়ানিটা সেটা ফুল প্লেটে যেটা দেয় সেটা একজনের জন্য খাওয়া মোর দ্যান এনাফ, মানে ইম্পসিবল বলা চলে, এতটাই কোয়ান্টিটি দেয়। তো আমরা দু প্লেট নিয়ে নিয়েছিলাম এখানে। তো এই যে এখন আমরা ওয়েট করছি কখন আসবে কখন আসবে, বলতে বলতে চলেও এসছে আমাদের খাবারটা। তো ওনারা খুব সুন্দর চারটে প্লেটে এত সুন্দর করে সার্ভ করে দিয়েছিল জিনিসটা, জাস্ট ওয়াও ছিল পুরো ব্যাপারটা। এইরকম একটা ডেকোরেটেড রেস্টুরেন্টে এসে তাও আবার কলা পাতায় খাওয়া, মানে আধুনিকতার সাথে ঐতিহ্যের মিলবন্ধন আমরা যেটাকে বলি, তো সেই জিনিসটা পুরো আমি এখানে পাচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ কতটা কোয়ান্টিটি এখানে ছিল, যেটা আমার মতো একজন বিরিয়ানি লাভারের কাছেও মনে হবে যে কোয়ান্টিটিটা মোর দ্যান এনাফ, মানে একা খাওয়ার জন্য যথেষ্ট এবং যথেষ্ট। তো যাই হোক, যেহেতু বিরিয়ানি, প্রথমেই আমি চামচ দুটোকে দূরে সরিয়ে দিলাম, কারণ বিরিয়ানির সাথে আমার হাতের একটা দারুণ আন্তরিক সম্পর্ক আছে। বিরিয়ানিটা হাত দিয়ে না খেলে ঠিক পোষায় না। তবে আর দেরি কেন, সামনে এত সুন্দর বিরিয়ানি সাজানো রয়েছে, গন্ধে যেন চারিদিকটা মোমো করছিল। তো আর দেরি করে লাভ নেই, তো চলো শুরু করে দিলাম খেতে। চিকেনটা এতটাই সফট আর জুসি ছিল আর এতটাই সাইজে বড় ছিল যে কি বলবো। তার মধ্যে জাম্বো সাইজের একটা আলু দিয়েছিল, সাথে স্যালাড এবং পুদিনার চাটনি সমস্তটাই ছিল। তো দেখতেই পাচ্ছ এই যে একটু আলু, একটু চিকেন আর অল্প একটু পেঁয়াজ নিয়ে দিলাম মুখে চালান করে বিরিয়ানিটা। তো মুখের মধ্যে একদম স্বাদের ব্লাস্ট হচ্ছিল, সত্যি বলতে এ স্বাদের ভাগ হবে না। তো চলো বন্ধুরা, আমি জেনে নিই ওদের কেমন লাগলো খেয়ে।
ওই কেমন লাগছে বল? কেমন লাগছে? ভালো লাগছে? চিকেনটা কেমন এখানে? নরম।
তো ও হাতে নিয়েই দেখাচ্ছে চিকেনটা কতটা বড়, প্রত্যেকটা প্লেটেই এরকম বড় সাইজের চিকেন ছিল।
পিসি তোমার কেমন লাগছে বলো? এই যে পিসিও খাচ্ছে। কাকা তোমার কেমন লাগছে?
খুব ভালো।
তো আপনাদেরকে বলে রাখি, আমার এই কাকা কিন্তু খুব ভালো রান্না করে, মানে ক্যাটারার বিজনেস প্লাস রান্নার ঠাকুর। তো কাকা এখন খেয়ে যাচ্ছে এখান থেকে, বাড়িতে গিয়ে এরমভাবে বানানোর ট্রাই করবে, করে আমাদের খাওয়াবে। তো এই যে
সামনে বিরিয়ানি রেখে খুব বেশিক্ষণ আর কথা বলতে পারছিলাম না, তাই ঝপাঝপ দু চার গাল মুখে পুরে দিলাম। যতক্ষণ না মনটা শান্তি হচ্ছিল ততক্ষণ যেন কিছুতেই তৃপ্তি পাচ্ছিলাম না। তো যাই হোক, একদম মন শান্তি করে দাদা বৌদির বিরিয়ানি খেলাম। এখানকার বিরিয়ানি তো জাস্ট টপ নচ। তোমরা যে যে এখনও ট্রাই করোনি তারা অবশ্যই ট্রাই করো, আর যারা খেয়েছো তারা তো জানোই এখানে কি অসাধারণ বিরিয়ানি। সত্যি ওয়েস্ট বেঙ্গল কেন, এখন গোটা ভারতের সেরা আমাদের দাদা বৌদির বিরিয়ানি। তো অবশ্যই তোমরা চলে আসো বারাকপুরে এবং ট্রাই করো দাদা বৌদির বিরিয়ানি। তো পুরো রিভিউটা তোমাদেরকে দিলাম, কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানাও। তো প্রাইসটা তোমাদের বলা হয়নি, এখানকার যে স্পেশাল চিকেন বিরিয়ানিটা সেটার দাম হচ্ছে ফোর এইট্টি এবং স্পেশাল মাটন বিরিয়ানিটার দাম হচ্ছে ফাইভ থার্টি। তো যাই হোক, তোমরা এসে অবশ্যই ট্রাই করো। আর এদিকে চলে এসেছি ব্যারাকপুর স্টেশনে, দেখতেই পাচ্ছ কত সুন্দর বৃষ্টি পড়ছে ঝুপঝুপ ঝুপঝুপ করে। একটা আইসক্রিমও নিয়ে নিয়েছিলাম, আইসক্রিম খেতে খেতে আমাদের ট্রেন চলে আসলো। তো এইবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটাও তাহলে এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলো না, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো আর সাবস্ক্রাইব করে দিও। সপরিবারে আমন্ত্রণ জানালাম বর্ষাকে। আমি, মা, বাবা, মিঠাই সবাই মিলে বর্ষা বরণ। বর্ষায় কি কি করলাম জানতে হলে আগামী ব্লগগুলো একদম মিস করবেন না।